বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দুই দিন ব্যাপী বাইশতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল তারিখ আটাশ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার। তারিখ আটাশ ও উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্র ও শনিবার। স্থান খুর্দ আইলচারা হাই স্কুল ময়দান। স্থান খুর্দ আইলচারা হাই স্কুল ময়দান। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন আঠাইশে নভেম্বর রোজ শুক্রবার প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন বলিষ্ঠ কণ্ঠস্বর সুমিষ্ট ভাষী মাওলানা নাসির ইকবাল বিন শাফি, মাওলানা নাসির ইকবাল বিন শাফি, পরিচালক কোরআন রিসার্চ ইনস্টিটিউট ঢাকা ও খতিব সদরঘাট কেন্দ্রীয় মসজিদ ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ মাওলানা ফারুক আজম জিহাদি কুষ্টিয়া, মাওলানা মুফতি আলী হুসাইন ফারুকী কুষ্টিয়া, এছাড়াও মাওলানা মনসুর আহমেদ হেলালি কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন সভাপতিত্ব করিবেন মোহাম্মদ রবিউল ইসলাম, সদস্য সাত নং ওয়ার্ড আইলচারা ইউপি। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন উনতিরিশে নভেম্বর রোজ শনিবার দ্বিতীয় দিনের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, লেখক ও গবেষক মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা কুষ্টিয়া, কেন্দ্রীয় নির্বাহী সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনের বিশেষ বক্তাবৃন্দ মাওলানা ইয়াসির আরাফাত উজ্জ্বল, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া, এছাড়াও মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনের সভাপতিত্ব করিবেন আলহাজ ডাক্তার আজিবার রহমান, বিশিষ্ট সমাজসেবক। পরিচালনায় মোহাম্মদ বিশারত আলী মাস্টার ও রুহুল আমিন ঝন্টু। ব্যবস্থাপনায় মাওলানা সাইফুল ইসলাম ও মোহাম্মদ দাউদ আলী। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার আড়ালে বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে দেখানোর সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আয়োজনে অত্র এলাকাবাসী ও প্রবাসী বৃন্দ। সম্মানিত সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনার যে কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচার রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন সোনালী music ভিডিও, পোড়াদহ বাজার। আর হ্যাঁ, মাহফিলের রেকর্ডিংয়ের জন্য।